দুইশো পাখি লালন পালন করে প্রতিদিন দুইশো টাকা এবং প্রত্যেক মাসে ছয় হাজার টাকা ইনকাম। কিভাবে আমরা প্রতি মাসে ছয় হাজার টাকা ইনকাম করতে পারবো দুইশো পাখি লালন পালন করে? তা আসলেই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন। তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। তা আশা করি সবাই ভালো আছেন। শুরুতে আমি আপনাকে একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি। এই ভিডিওটা আসলে আপনি পুরোপুরি যদি দেখেন তাহলে আপনার ভিতরে কোয়েল পাখি পালন নিয়ে ভালো একটা আইডিয়া পাবেন। আপনি দুইশো পাখি লালন পালন করলে আপনি প্রতি মাসে ছয় হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন দেখা যাক ভিডিওটাতে কি বলা।
দুইশো পিস কোয়েল পাখি পালনে আমাদের যদি প্রতিদিন দুইশো টাকা লাভ থাকে, তাহলে তিরিশ দিনে আমাদের লাভ থাকতেছে ছয় হাজার টাকা। এখন আমি যেভাবে হিসেব করছি, এখানে লাভের পরিমাণ ছয় হাজার থেকে বেশি হতে পারে, কিন্তু কম হওয়ার কোনো সুযোগ নেই।
বাচ্চা বিক্রি এবং ইউটিউবে ভালো ভিউ পাওয়ার জন্য অনেক কিছু বিষয় বলিয়ে থাকে। যে সকল খামারিরা আছি এবং কোয়েল পাখি পালন নিয়ে আগ্রহী, মূলত তারাই ভিডিওগুলো দেখে এবং এই ভিডিওগুলো দেখার পর ওরা সিদ্ধান্ত নেয় কোয়েল পাখি লালন পালন করার সিদ্ধান্তটা নেয়। যার কারণে কোয়েল পাখি লালন পালন বিষয় নিয়ে সকল তথ্য ওনাদের জানা থাকে না এবং অভিজ্ঞতাও থাকে না। তো আমাদের মতন যারা আমরা ভিডিও আপলোড করে থাকি সকল বিষয় নিয়ে জানানোর জন্য, কোয়েল পাখি পালন নিয়ে বা মুরগি পালন নিয়ে, তা আসলেই আমরা যারা খামার শুরু করব বা খামার করতেছি, আসলে ইউটিউবের উপর বা কোনো একটা ভিডিওর উপর ডিপেন্ড করে আমরা কখনোই খামার শুরু করতে পারি না। কারণ আমাদের ভিডিওর উপর বা মানুষের একটা মুখের কথাতেই প্রজেক্ট হাতে নিব, সেটা শুধু ভিডিওর উপর নির্ভর করে নেওয়া আমাদের ঠিক হয় না। যারা অভিজ্ঞ খামারি আছে তাদের খামার ভিজিট করে এবং তাদের সঙ্গে সরাসরি পরামর্শ করে খামার শুরু করুন, তাহলে আপনি কখনোই খামারে লস করবেন না। তো আমার এক ভাই বলল দুশো পাখি লালন পালন করে প্রতিদিন দুইশো টাকা ইনকাম, অর্থাৎ আপনি দুইশো পাখি যদি লালন পালন করেন তাহলে প্রত্যেক মাসে আপনি ছয় হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে সম্ভব? উনি কিভাবে সম্ভব কিভাবে উনি দুইশো পাখি লালন পালন করে ছয় হাজার টাকা ইনকাম করতে পারে? আসলেই কথাটা আমার বিশ্বাস হয় না, কারণ আমরা প্র্যাকটিক্যালি খামার করি, আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করে প্রফেশনালভাবে আমরা খামার তৈরি করি এবং ডিম উৎপাদন করে আমরা মার্কেটে বিক্রি করে থাকি। এত যদি পরিমাণে কোয়েল পাখিতে লাভ থাকতো তাহলে আমাদের খামারিরা যারা খামার করতেছেন তারা মোটামুটি ভালো থাকতো, এরকম অশান্তিতে থাকতো না।
উনি যে হিসাবটা দিছে সম্পূর্ণ ভুল হিসাব দিছে। আপনারা কখনো শুধু ভিডিওর উপর নির্ভর করে খামার করবেন না। এর মাঝখানে দুইশো পাখি পালন নিয়ে একটা হিসাব দিচ্ছে, ওনার আর একটা ভিডিও আমি দেখাচ্ছি, তাই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। তা চলুন ভিডিওটা দেখা যাক।
যেহেতু দীর্ঘদিন যাবৎ কোয়েল পাখি পালন করতেছি, কোয়েল পাখি পালনের লাভ এবং ক্ষতির দিক সবকিছুই আমাদের মোটামুটি জানা আছে। প্রথমে আমরা যদি দুইশো কোয়েল পাখির হিসাব দিই, আমরা যতটুকু জানি একটা ডিম পাড়া কোয়েল পাখি একদিনে বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার খায়। বিশ গ্রাম বাদ দিয়ে আমরা প্রতিটি পাখির পেছনে পঁচিশ গ্রাম করে হিসাব করব। একটি কোয়েল পাখির যদি পঁচিশ গ্রাম খাবার লাগে তাহলে দুইশো পাখির লাগতেছে সমান পাঁচ কেজি খাবার। আমরা আমাদের ডিম পাড়া কোয়েল পাখিকে যেই খাবারটা দেই সেটি হচ্ছে আমাদের এলাকায় পঞ্চান্ন টাকা করে কেজি। বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমের দাম হতে পারে, তাই আমি এক কেজি খাবারের দাম ধরলাম ষাট টাকা। প্রতি কেজি খাবারের দাম যদি ষাট টাকা হয় তাহলে পাঁচ কেজি খাবারের দাম তিনশো টাকা। মানে একদিনে আমাদের দুইশো কোয়েল পাখির জন্য তিনশো টাকার খাবার লাগে। এখন আমরা যদি ডিমের হিসাব করি নব্বই পার্সেন্ট ধরে, তাহলে দুইশো কোয়েল পাখি থেকে আমরা একশো আশি পিস ডিম পাচ্ছি প্রতিদিন। কোয়েল পাখির ডিম দুই টাকা পঞ্চাশ পয়সা থেকে তিন টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত বিক্রি করা হয়। আমরা তিন টাকা করে হিসাব করব প্রতি পিসের দাম। এখন প্রতি পিস ডিম যদি আমরা তিন টাকা করে বিক্রি করি তাহলে একশো আশি পিস ডিমের দাম আসতেছে পাঁচশো চল্লিশ টাকা। এখানে পাঁচশো চল্লিশ টাকার মধ্যে যে চল্লিশ টাকা বাড়তি আছে সেটা আমরা ঔষধ এবং অন্য অন্য খরচ হিসেবে ধরে নিলাম। এখানে আমাদের একদিনের খরচ তিনশো টাকার খাবার এবং চল্লিশ টাকা ঔষধ, মোট তিনশো চল্লিশ টাকা। আমাদের ডিম বিক্রি হচ্ছে একদিনে পাঁচশো চল্লিশ টাকা। পাঁচশো চল্লিশ থেকে তিনশো চল্লিশ টাকা মাইনাস করলে আমাদের একদিনের প্রফিট থাকতেছে দুইশো টাকা। দুইশো পিস কোয়েল পাখি পালনে আমাদের যদি প্রতিদিন দুইশো টাকা লাভ থাকে তাহলে তিরিশ দিনে আমাদের লাভ থাকতেছে ছয় হাজার টাকা। এখন আমি যেভাবে হিসেব করছি এখানে লাভের পরিমাণ ছয় হাজার থেকে বেশি হতে পারে, কিন্তু কম হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমি সবকিছু বেশি বেশি ধরেই হিসেব করছি। যাই হোক, এখন দুইশো পিস কোয়েল পাখি পালন করে যদি প্রতি মাসে ছয় হাজার টাকা প্রফিট থাকে।
তা আমার প্রিয় খামারি বন্ধুরা, আমার ওই ভাই যে হিসাবটা দিল আর আমি যে হিসাবটা আপনাকে দিব, আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই ভিডিওটা যদি আপনি দেখেন, আসলে আপনি কোয়েল পাখি পালন নিয়ে আপনার অনেক কিছু জানতে পারবেন। কোয়েল পাখি লালন পালন করলে আসলে কত টাকা বর্তমান আপনি বেনিফিট করতে পারবেন, সব কিছু আপনি জানতে পারবেন। তো আমি যে হিসাবটা দিব ওনার হিসাবটার সঙ্গে আপনারা মিল করার চেষ্টা করবেন। ওনার হিসাবের সঙ্গে বাস্তবতাটা আসলেই মিল আছে কিনা এটা যাচাই বাছাই আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম। আমরা জানি একটা পাখি দৈনিক পঁচিশ গ্রাম খাবার খেয়ে থাকে, দুইশো পাখি খাবার খাবে পাঁচ কেজি খাবার। এটা বর্তমান আমাদের যে খাদ্যের বাজার যা পঞ্চান্ন টাকা পার কেজি, সেটা ওনার ঠিক আছে। ভিডিওটা বারবার দেখবেন, বারবার দেখার পর আপনি হিসাবটা সুন্দরভাবে গোছাই নেবেন। গোছাই নিয়ে আপনি নিজেরাই হিসাবটা করলে আপনারা বুঝতে পারবেন আসলেই কোয়েল পাখি এখন করা যাবে কি না। আমাদের পাঁচ কেজি খাবারের দাম আসে মোটামুটি দুইশো পঁচাত্তর টাকা। তো আমাদের দুইশো পাখির থেকে আমরা ডিম পাবো কতগুলো? নতুন খামারি আছি, তারা অনেকেই জানে না কোয়েল পাখি আসলে ডিমের পার্সেন্টেজ কেমন দিয়ে থাকে এবং খায় কেমন। কোয়েল পাখির থেকে যদি আপনি নব্বই পার্সেন্ট ডিমের আশা করেন তাহলে আপনার পঁচিশ গ্রাম খাবার দিয়ে কিন্তু আপনার নব্বই পার্সেন্ট প্রোডাকশন ডিম আসবে না, এটা কখনোই আসবে না। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলবো, এটা কখনোই আপনি নিয়ে আসতে পারবেন না। আপনার পঁচিশ গ্রাম খাবার দিয়ে আপনার পাখির থেকে নব্বই পার্সেন্ট ডিম নিয়ে আসা। আপনি পঁচিশ গ্রাম খাবার দিলে আপনার পাখির থেকে আটাত্তর থেকে আশি পার্সেন্ট আপনি ডিম পাবেন। তো আমাদের খাবার দৈনিক খরচ হলো দুইশো পঁচাত্তর টাকা। এখন আমরা ডিম পাচ্ছি ধরুন আশি পার্সেন্ট ডিম পাচ্ছি, তো মোটামুটি দুইশো পাখির থেকে আমরা একশো ষাটটা ডিম পাচ্ছি। ওই ভাই একটা চমৎকার একটা কথা বলছে, সেটি হলো কোয়েল পাখির ডিম তিন টাকা করে বিক্রি করতেছে। বর্তমান সময়ে কোয়েল পাখিতে লাভ করা খুব একটা টাফ হয়ে পড়ছে। আমি যে সকল কথা আপনাদের বলতেছি এর সব বাস্তবতা কথা আমি বলতেছি। যারা ভিডিও দেখে খামারের উপর নির্ভর হতে চান তারা আসলে ভিডিওর উপর নির্ভর করে খামার শুরু করবেন না, যদি আপনি লস না করতে চান। আর যদি লস করতে চান তাহলে করুন, অসুবিধা নাই। খামার করতে হলে অভিজ্ঞ খামারি যারা প্র্যাকটিক্যালে খামার করে থাকে তাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। ভাই আমি কোয়েল পাখির খামার করব, আসলে কি বর্তমান কোয়েল পাখির খামার করে লাভবান হওয়া যায় কি না আমাকে একটু জানাবেন। তা উনি যদি মানুষকে ভালো সাজেস্ট দিতে পারে তাহলে অবশ্যই আপনাকে ভালো কথাটা বলবে। আমরা যদি আশি পার্সেন্ট করি ডিম পাই তাহলে একশো ষাট পিস ডিম পাবো। আজ থেকে মোটামুটি চার পাঁচ মাস থেকে আমাদের কোয়েল পাখির ডিমের মূল্য খুব খারাপ বাজার যাচ্ছে। ঢাকার বাজার মোটামুটি এক টাকা আশি পয়সা, নব্বই টাকা, দুই টাকার ভিতরে আছে। কিন্তু বাইরে যেসব এলাকা আছে আমাদের, যেমন রংপুর, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, বরিশাল, কুড়িগ্রাম, এই ধরনের কিছু সাইট আছে। এই সাইটগুলোতে সর্বোচ্চ দুই টাকা তিরিশ পয়সা পর্যন্ত বিক্রি করা যায়, সর্বোচ্চ গেলে চল্লিশ পয়সা বিক্রি করা যাবে। কথার সঙ্গে ওই ভাইয়ের কথা মিল করে আপনারা হিসাবটা বের করবেন, দুশো পাখির থেকে কত টাকা আপনি লাভ করতে পারবেন। দুই টাকা তিরিশ পয়সা হিসাব করলে ডিমের দাম আসে।